আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি দেখাবো মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না করার পর আমি খাচ্ছি। এটা আমি একটা দাওয়াতে অনুষ্ঠানে গিয়েছিলাম গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি বাগেরহাট। তো খুব চমৎকারভাবে রান্না হয়েছে। আর দেশি মুরগির ঝোলটা খুব মজার, এটা আপনারা সবাই জানেন। তো যেখানে গিয়েছিলাম সেখানে দাওয়াত ছিল আমার পরিবারের। তো কীভাবে মাংসগুলি দিয়েছে দেখেন, একেবারে রানের পিসগুলি। আমি ভাত নিয়েছি অল্প। আর মাটির চুলায় পাক হয়েছে, আর মাটির চুলার পাক তো খুব মজার, যে একটা স্মেল আসে সেটাই মানে অনেক ভালো লাগে। আপনারা যারা যারা গ্রামের বাড়ি গিয়েছেন, মাটির চুলার পাক খেয়েছেন, সবাই বলতে পারবেন যে আসলে রান্নাটা কেমন। আমার কাছে হেভি স্বাদ লেগেছে। তবে এর সাথে আরও অনেক খাবার ছিল, সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না। তবে আপনি দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা খুব চমৎকারভাবে সেদ্ধ হয়েছে এবং কালারটাও খুব সুন্দর।